কাছে বিশেষ অনুরোধ, প্লিজ ভিডিওটিকে স্কিপ করো না, আমাদের পুরো পুরো ঘটনাটি বা পুরো কথাটিতে আমাদের শোনো, তারপরে তোমাদের মনে হয় যেটা সেটা কমেন্ট করো।
এড়িয়ে যেও না ভিডিওটি।
যেটা হচ্ছে আজকে বিগত দশ দিন ধরে আমাদেরই এলাকার, আমাদের গ্রামেরই এক ছেলে, যার বয়স এখন ষোলো কি সতেরো হবে, আঠারো বছর বয়স, আর
আঠারো আঠারো বছর।
সে নিখোঁজ,
সে নিখোঁজ হয়ে গেছে। দশ দিন ধরে তাকে কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই সেই দিদাটা যার নাতি হারিয়ে গেছে আমাদের কাছে এসেছে সাহায্যের জন্য। প্লিজ সবাই একটু সাহায্য করো। যদি ছেলেটিকে কেউ দেখে থাকো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আর যদি কেউ না দেখে থাকো তাহলে ভিডিওটা বেশি করে একটু শেয়ার করে দিও, সবার কাছে পৌঁছে দিও, কারণ তোমাদের এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে গেলে কারো না কারো চোখে সে ছেলেটিকে দেখতে পাবে এবং সে আমাদেরকে একটু সাহায্য করতে পারবে।
যেন সবার কাছে পৌঁছে যায়।
তো প্লিজ সবাই একটু আমাদেরকে সাহায্য করো। আর ছেলেটির যে ছবিটা আর আমরা ফোন নাম্বার, ঠিকানা, সেটা আমরা অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো।
ঠিকানা, ফোন নাম্বার,
প্লিজ সবাই সবাই আমাদেরকে একটু হেল্প করো প্লিজ।
হেল্প করো, খুঁজে পাওয়ার জন্য সাহায্য করো। আর আমাদের এই ভিডিওটা কোনো হাসি মজার জন্য না, এটা করার একটাই উদ্দেশ্য, ছেলেটি সেরকম স্বাভাবিকও নয়, ও একদম স্বাভাবিক বাচ্চাদের মতো নয়, ও হাঁটাচলা করতে পারে, কথা বলতে পারে, কিন্তু বুদ্ধি শক্তিটা একটু কম, ব্রেনটা একটু কম আছে বিধায় ও সেরকম ঠিকানা খুঁজে বাড়ি চলে আসতে পারবে না।
ঠিকানা
তাই জন্যই আমরা এই ভিডিওটা শেয়ার করছি। আর ও হারিয়েছে আজকে দশ দিন, আর হারিয়েছে ধূপগুড়ি থেকে, ধূপগুড়ি খগেনাট, কি জানো লীলাটির পাশেই ওর বাড়ি, সেখান থেকেই হারিয়েছে।
জল লীলাটির পাশে বাড়ি বাড়ি
হুম, একটা মেলা থেকে হারিয়ে গেছে।
কিন্তু ওর জন্য মিসিং ডায়েরিও করা হয়েছে, কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তাই আজকে এই দিদা তার নাতির জন্য আমাদের কাছে সাহায্য চাইতে এসছে, খুঁজে পাওয়ার জন্য একটু হেল্প চাইছে। তো আমাদেরকে তো তোমরা সবাই চেনো জানো, কম বেশি আমাদের ভিডিও দেখে থাকো, তাই জন্যই দিদি দিদা হচ্ছে আমাদের এলাকারই। তো দিদা ভাবলো যে এদের কাছে গিয়ে যদি একটু সাহায্য, তো দিদা আমাদের কাছে অনেক আশা নিয়ে আমাদের কাছে এসছে যে তোমরা একটু হেল্প করো খুঁজে পাওয়ার জন্য, কোনো একটা ভিডিও তোমরা শেয়ার করো, কারণ তোমাদেরকে তো সবাই চেনে। তো আমি অনুরোধ করব আজকে আমার এত পরিবার, মানে এত পরিবার সদস্য সংখ্যার কাছে আমি আজকে অনুরোধ করব যে এই দিদার নাতিকে খুঁজে পাওয়ার জন্য তোমরা প্লিজ একটু হেল্প করো। যারা দেখে থাক, যদি দেখে থাকো তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, স্ক্রিনে ফটো ফোন নাম্বার দেওয়া থাকবে। আর যদি না দেখে থাকো প্লিজ সবার কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায় তার জন্য শেয়ার করবে, এটাই আমাদের অনুরোধ।
আর সবথেকে বড় কথা হচ্ছে যদি আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের এই গ্রামের সেই ছেলেটিকে যদি আমরা হাত মানে নিজেদের কাছে ফিরিয়ে আনতে পারি সত্যি, তাহলে আমাদের অনেক অনেক নিজেদেরকে খুব ভালো লাগবে।
ফিরিয়ে আনতে পারি, অনেক নিজেকে ভালো লাগবে।
আর কি বলবো, মানে তোমরা সবাই আমাদেরকে সাপোর্ট করো আর একটু চেষ্টা
আমাদের
আর একটা জিনিস ভেবে দেখতে গেলে যে আজকে দশ দিন ছেলেটা নিখোঁজ, তো ও কোথায় আছে, কোথায় খাচ্ছে, কিভাবে আছে, এত কনকনে ঠান্ডার মধ্যে কিভাবে আছে।
করো।
আমারও তো একটা বাড়িতে প্রতিবন্ধী মেয়ে আছে, তো আমি সেই কষ্টটা বুঝতে পারছি। তাই জন্যই আমি তোমাদের কাছে হাত জোর করে হেল্প চাইছি, সাহায্য চাইছি। প্লিজ আমাদেরকে ওই ছেলে, নিখোঁজ ছেলেটাকে খুঁজে পাওয়ার জন্য সাহায্য করো। তোমরা আমাদের ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, যেন ওই দিদা তার নাতিকে ফিরে পায়। যদি সেই ছেলেটাকে আমরা ফিরিয়ে আনতে পারি এই ভিডিওর মাধ্যমে, তাহলে আমরা অনেক অনেক খুশি হব।
দিদা কিছু বলবা?
কি বলবো আর, বলছে তো সবাই, সবার কাছে অনুরোধ আমি যেন এই নাতিটাকে খুঁজে তোমরা সবাই একটু সাহায্য করো, খুঁজে বের করে দাও, পাও
আশা করি যে অবশ্যই অবশ্যই সাহায্য করবে দিদা, কারণ আমাদেরকে এতটা ভালোবাসে সবাই, আর আমাদের জন্য এটুকু করবে অবশ্যই করবে সবাই।
হুম, আজকে আমাদের ভালোবাসে বল ভালোবাসো বলেই আমরা তোমাদের কাছে এসেছি, হাত জোর করে
দিদা আমাদের কাছে আশা নিয়ে এসছে, অনেক আশা নিয়ে এসছে, এবং আমরাও অনেক আশা নিয়ে এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি,
অনেক আশা নিয়ে এসছে।
শেয়ার করছি।
তোমাদের কাছে দিচ্ছি, আমাদের মনে কিছু কথা বা বলছি, তোমরাও প্লিজ আমাদের সে কথাটাকে বোঝো, ভিডিওটাকে বেশি করে শেয়ার করে দিয়ে অবশ্যই সেই ছেলেটিকে খুঁজে পাওয়ার ব্যবস্থা করে দিও।
বলো।
মানে ওরা শুনে ওরা দুই ভাই জমক হয়েছে, মানে ওরা ছোটোকালেতে অনেক কষ্ট করে বড় হয়েছে, পালন করেছি আমরা, একটা পালন করছি, বাড়িতে একটা পালন হয়েছে, পালছে ওরা আছে। তখন থেকে মানে বুঝতে পারি না যে ব্রেনটা এরকম হবে নাকি। এখন দিনের দিন দিনের দিন মানে একটু কেমন জানি হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। এই মানে এখন কোথায় যে গেল আজকে দশ দিন খুঁজে পাচ্ছি না।
ওর বাবার নাম
বাবার নাম, ওর নাম রাজু দাস, বাবার নাম বাসুদেব দাস। একটু খুঁজে আপনারা অনুরোধ করে যদি পান কোথায়ও খুঁজে একটু বের করে দেখি, খুঁজে দেখি।
অ্যাকচুয়ালি ওরা হচ্ছে ছোট যমজ হয়েছে, দুই ভাই যমজ। তো ছোট থেকেই ওরা একটু এরকম, তো তার জন্য ওর বাবাও একজনকে মানুষ করছে আর দিদা তার নাতিকে মানুষ করছে মামা বাড়িতে রেখেই। তার মধ্যেই এই ঘটনাটা ঘটে যায়। তো কি বলবো, তোমরা যদি কোথাও দেখে থাকো প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করো।
আমাদের নাম্বার দিবে, আমার নাম্বারে একটু তোমরা যোগাযোগ করে যদি পায়ে থাকো তাহলে যোগাযোগ করে একটু খবর দিও, জানাবে।
হ্যাঁ, খবর জানাবেন। এই দিদার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আর ছেলের ফটোটাও দেওয়া থাকবে।
তো সবাই ভালো থেকো।
ধন্যবাদ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সঙ্গে থেকো।